সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমণি যার ব্যক্তি জীবন মানেই নানা ঘটনা নানা বিতর্ক প্রেম বিয়ে বিচ্ছেদ নিয়ে একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন যে কারণে এই নায়িকার ব্যক্তি জীবন নিয়ে ভক্তদের আগ্রহের পরিমাণটা একটু বেশি। কার সঙ্গে প্রেম কাকে বিয়ে করতে চলেছেন এসব জানার চেষ্টায় মুখিয়ে থাকে নেটিজেনরা বিভিন্ন সময় বিভিন্ন তারকা ব্যক্তির সঙ্গে পরিীকে ঘিরে প্রেমের গুঞ্জন ওটেছে সম্প্রতি অভিনেতা জয় চৌধুরীর সঙ্গে নায়িকাকে সিনেমার প্রচারে কিংবা বিভিন্ন আয়োজনে দেখা yeah, গেছে বিষয়টি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দ বাজারে প্রশ্নের মুখে পড়েছিলেন পরি যেখানে অভিনেত্রীর কাতে জানতে চাওয়া হয় বাংলাদেশে কলকাতায় যেখানে আপনি সেখানেই পাশে অভিনেতা জয় চৌধুরী জবাবে হেসে ওঠেন পরিমণি তারপর বলেন আরে আরে কিতে বলেন ও তো আমার বান্ধবীর স্বামী ওর বউ আমার বন্ধু আমার বোন জয় তাই দোলাভাই আপনাদের ভাষায় জামাই বাবু পরি চান না জয়ের সঙ্গে তাকে জড়িয়ে কোনো গুঞ্জনের সৃষ্টি হোক আনন্দ বাজারে পাল্টা প্রশ্নের জবাবে অভিনেত্রী আবারও বললেন সত্যি আমাদের মধ্যে খুবই মিষ্টি সম্পর্ক খুব মজা করি আমরা দোহায় কলকাতায় আবার এই গুঞ্জনটা যেন ছড়িয়ে দেবেন না সাংবাদিকদের বড় ভয় পরে তাহলে আর প্রেমের সম্পর্কে জড়াচ্ছেন না অভিনেত্রীর সহজ উত্তর আমার প্রেম হলে দেখি অনেকেরই মন টন ভেঙে যায় আমি কারো হব না তাতে লোক খুশি একজন কারো হলেই বিশাল ব্যথা তাই সকল অনুরাগীদের জানাচ্ছি আমি কারণ ওই বাবা তোমরা খুশি থাকো